এই পৃথিবীতে একটাই মাত্র কিতাব আছে, যে কিতাবটা মানুষকে হেদায়েত দিতে পারে, তার নাম হচ্ছেন আল কোরআন। তার নাম কি? পৃথিবীতে আর দ্বিতীয় কোনো কিতাব নেই যেটা মানুষকে হেদায়েত দিতে পারবে। আল্লাহ তাআলা নিজে জানিয়েছেন, এই কোরআনটাকে আমি পরিপূর্ণ করেছি তিনটা কথা দ্বারা। ওয়াতাম্মাত কালিমাতু রাব্বিকা সিদকাও ওয়া আদলা লা মুবাদ্দিলা লিকালিমাতিহি ওয়া হুয়াস সামিউল আলীম। আল্লাহ তাআলা বলেন, এই যে কোরআনে যত কথা আছে সব সত্য কথা, ঠিক কি না? মিথ্যা কথা আছে? এই কোরআনে যত কথা আছে সব সত্য কথা। দুই নম্বরে, এই কোরআন হচ্ছে ইনসাফ ভিত্তিক ন্যায় পরায়ণ, এর মধ্যে কোনো অবিচার কোনো কথা নেই, যা আছে সব ন্যায় বিচার। তিন নম্বরে, কোরআনে যত কথা আছে কিয়ামত পর্যন্ত কোনোদিন পরিবর্তন পরিবর্তন রদ বদল কোনোদিন হবে না। তাই কোরআনে আমরা যা শুনতে এসেছি অবশ্যই তা সত্য, মানুষকে হেদায়েত দিতে পারে, এই কথা জানিয়েছেন কে?